এই যে দেখেন, স্ন্যাপ বাটনের মধ্যে খুবই অসাধারণ এই পোলো টি শার্টগুলো আমাদের কাছে নিয়মিত থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন। এবং কালারগুলো কিন্তু খুব অসাধারণ এবং চাইনা ফেব্রিক্সের এই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, অনেকদিন পরে একটি লং ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে এবং অ্যাভেলেবেল কালেকশন এসেছে সলিড কালারের মধ্যে। যারা সলিড কালার খুঁজছেন তাদের জন্য অসাধারণ চাইনা পলো টি-শার্ট আমাদের কাছে এসেছে। সম্মানিত প্রিয় দর্শক, শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবেন। কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। সম্মানিত প্রিয় দর্শক, আমি দীর্ঘায়ু না করে এক এক করে কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই অসাধারণ চাইনা পলো টি শার্টগুলো আমি যদি সামনে থেকে আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে দেখেন, স্ন্যাপ বাটনের মধ্যে খুবই অসাধারণ এই পোলো টি শার্টগুলো আমাদের কাছে নিয়মিত পাচ্ছেন। সাইজ পাবেন তিনটি, এম, এল, এক্সেল। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি নিয়ে থাকি, এক টাকাও আমাদেরকে অগ্রিম দিতে হবে না। সম্মানিত প্রিয় দর্শক, কালারগুলি কিন্তু খুবই অসাধারণ। এই যে দেখেন, যার যে কালারটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সম্মানিত প্রিয় দর্শক, খুবই অসাধারণ এই চায়না পোলো টি শার্টগুলো আমাদের কাছে আপনারা সবসময় নিয়মিত পাচ্ছেন আমাদের পেজে। সম্মানিত প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন। এবং কালারগুলো কিন্তু খুবই অসাধারণ। এই পোলো টি শার্টটা যদি আমি সামনে থেকে দেখিয়ে দিই, এই যে দেখেন, এখানে আপনার শোল্ডারে কিন্তু খুব সুন্দর একটি ডিজাইন করা আছে এবং কলারের মধ্যে খুব সুন্দর একটি পাইপিং করা আছে, এখানে সুন্দর একটি লোগো করা আছে। খুবই অসাধারণ এই পোলো টি শার্টগুলো আমাদের কাছে আপনারা নিয়মিত পাচ্ছেন। সাইজ পাবেন তিনটি, এম, এল, এক্সেল। কালারও কিন্তু বেশ কয়েকটি কালার রয়েছে। আশা করি আপনাদের খুবই পছন্দের এই কালারগুলো হবে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি, আমাদেরকে এক টাকা অগ্রিম দিতে হবে না। সম্মানিত প্রিয় দর্শক, যার যে কালারটা পছন্দ হবে দ্রুত অর্ডার করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, মেসেজ করবেন। আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনার পণ্যটা যেটা নিতে চাচ্ছেন, যেটা পছন্দ হবে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন এবং সাইজটা বলে দিবেন। আমরা ইনশাআল্লাহ মূল দামটা আপনাদেরকে ফিক্সড বলে দেবো। সম্মানিত প্রিয় দর্শক, কালারগুলো দেখেন খুবই অসাধারণ। এরপরে আরেকটি কালার দেখিয়ে দিই। আপনার কালারগুলো একটু খেয়াল করবেন। আপনারা ভিডিওতে আমাদের পণ্যটি যেমন দেখেন এর চেয়ে ভালো অবশ্যই ইনশাল্লাহ পাবেন। আশা করি আপনারা খারাপ পাবেন না, ভালো পাবেন সবসময় ইনশাল্লাহ। খুবই অসাধারণ চায়না পোলো টি শার্টগুলো আমাদের কাছ থেকে আপনারা নিয়মিত সংগ্রহ করতে পারেন। এরপর লাইট কালারের মধ্যে দেখেন, খুব অসাধারণ এবং চায়না ফেব্রিক্সের এই পোলো টি শার্টগুলো আপনাদের জন্য খুব সুন্দর হবে এবং ডিজাইনেবল হবে। যারা আরাম খুঁজছেন তাদের জন্য এই পোলো টি শার্টগুলো ইনশাল্লাহ। এরপর আরেকটি দেখাই, এই যে দেখেন, এই পোলো টি শার্টগুলোর ডিমান্ড কিন্তু খুবই বেশি। সারা বাংলাদেশে আমাদের কাস্টমাররা খুব সুন্দরভাবে রিসিভ করছে আমাদের কাছ থেকে। এবং আপনাদের এগুলো সাইজ পাবেন তিনটি, এম, এল, এক্সেল, পাকা সাইজে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশে আমরা ক্যাশ ডেলিভারি করে থাকি, এক টাকাও আমাদেরকে অগ্রিম দিতে হবে না। এই যে দেখেন, খুবই অসাধারণ, কালারগুলো কিন্তু খুবই অসাধারণ। এরপরে সর্বশেষ একটা ব্ল্যাক, যারা ব্ল্যাক পছন্দ করেন তারা আমাদের কাছ থেকে এগুলো সংগ্রহ করতে পারেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। এই যে দেখেন, খুব সুন্দর ডিজাইনের মধ্যে এই পোলো টি শার্টগুলো আমাদের কাছে রয়েছে এবং সাইজ পাবেন।